তুমি চাও আমার ভালোবাসা?
হ্যাঁ চাই,
গায়ে কিন্তু তার কাদা মাখা।
যেমন তেমনি ভাবেই চাই।
আমার আখেরে কি হবে বলা হোক।
বেশ
আর আমি জিজ্ঞেস করতে চাই,
করো,
ধরো আমি কড়া নাড়লাম,
আমি হাত ধরে ভেতরে নিয়ে যাব।
ধরো আমি তোমাকে তলব করলাম,
আমি হুজুরে হাজির হব।
তাতে যদি বিপদ ঘটে,
আমি সে বিপদে ঝাঁপ দেব।
যদি তোমার সঙ্গে প্রতারণা করি,
আমি ক্ষমা করে দেব।
তোমাকে তর্জনী তুলে বলবো গান গাও,
আমি গাইব,
বলবো কোনো বন্ধু হেলে তার মুখের উপরে দরজা বন্ধ করে দাও,
বন্ধ করে দেব।
তোমাকে বলবো প্রাণ নাও,
আমি নেব,
বলবো প্রাণ দাও,
দেব।
যদি তলিয়ে যাই, তাতে যদি ব্যথা লাগে,
আমি টেনে তুলব, সহ্য করব,
আর যদি থাকে বাধার দেয়াল,
ভেঙে ফেলব,
যদি থাকে দড়ির ফাঁস, যদি থাকে তাতে একশো গিট, তুমি চাও আমার ভালোবাসা?
কেটে ফেলব, তাহলেও। হ্যাঁ, তোমার ভালোবাসা।
তুমি কখনোই পাবে না,
কিন্তু কেন?
কারণ যারা ক্রীতদাস আমি তাদেরকে কখনোই ভালোবাসি না।